আজকে ইসলাম ধর্মের সবচাইতে বড় শত্রু হচ্ছে জামাত ইসলাম। আমি গণভোট চাবো পার্লামেন্টে, এই স্বাধীনতা বিরোধী শক্তিদেরকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করা হোক। এরা একেবারেই ভণ্ড, আমি বলছি। ধর্মকে ব্যবহার করে তারা ক্ষমতায় যেতে চায়, এটা হবে না। আরো একশো বছর সাধনা করলো। ইসলাম হচ্ছে কোন রাজনৈতিক দল হতে পারে না। ইসলাম পবিত্র কোরআনে আল্লাহ পাক বলছে, ইসলামকে দিন হিসাবে আমি নির্ধারণ করে দিলাম। এবারে নির্বাচনটা একটু ব্যতিক্রম, অন্যান্যবার নির্বাচন হয় ত্রিমুখী নির্বাচন, আওয়ামী লীগ থাকে, জামাত ইসলাম থাকে, আপনার বিএনপির সাথে নির্বাচন হয়। এবার আওয়ামী লীগ নাই, তাহলে আওয়ামী লীগ আলারা কি করবে? এটা একটা প্রশ্ন। এখানে আজকের সভাপতিত্ব করছে আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান, যাদের পরিবার আওয়ামী লীগের সময় ব্যাপকভাবে নিপীড়িত নির্যাতিত হয়েছে। তারপরও দেখেন এখন বিএনপি এই সময়ও আমি তাকে বলেছিলাম যে খবরদার, ইউনিয়নে যেন কোনো রকম অন্যায় জুলুম না হয়। কি ঠিক না বেঠিক বলছি? এবং ওর সর্বাত্মক চেষ্টা করেছে যেন ইউনিয়নে কাউরির প্রতি কোনো অন্যায়, মিথ্যা, হয়রানিমূলক মামলা বা কোনো আক্রোশমূলক কোনো কর্মকাণ্ড না হয়। এখানে উপজেলার চেয়ারম্যান তশিকুল আছে, এখানে কালাম ভাই আছে, সহ ইউনিয়নের নেতৃবৃন্দ আজকে আমার সঙ্গে সারাদিন সময় দিয়েছেন, সারাদিন সময় দিয়েছেন। আজকে গণসংযোগ করতে গিয়ে যে মানুষের উৎফুল্ল দেখেছি, আমাদের মা বোনরা যারা, পুরুষ মানুষ তো অধিকাংশ বাইরে ধান কাটতে গেছে, কেউ বাইরে কাজে আছে, কিন্তু যেটুকু ছিল মা বোনরা যারা সব বাড়ি থেকে এসে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন দিয়েছে, স্বতঃস্ফূর্তভাবে হাত তুলেছে। এটি প্রমাণ করছে যে আগামী নির্বাচনে আপনাদের ইনশাল্লাহ বিপুল ভোটে আপনারা বিজয়ী লাভ করবেন। কিন্তু এখন খুব গুরুত্বপূর্ণ কথা যেটি, যে নির্বাচন নিকটে নিজেদের ভোট নিজেদেরকে জোগাতে হবে। অপরিচিত লোক, অপরিচিত মহিলা, আজকে জামাত ইসলাম যে রাজনৈতিক দলটি, ইসলাম হচ্ছে কোন রাজনৈতিক দল হতে পারে না। ইসলাম পবিত্র কোরআনে আল্লাহ পাক বলছে, ইসলামকে দিন হিসাবে আমি নির্ধারণ করে দিলাম। কি ঠিক না বেঠিক? পবিত্র কোরআনের আয়াত। আর বলছে তোমরা ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করো, তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করিও না, শয়তান তোমাদের প্রত্যক্ষ শত্রু। এটা কোরআনের আয়াত, তার অর্থ বললাম। আজকে জামাত ইসলাম যে ইসলামের নাম দিয়ে দোহাই দিয়ে রাজনীতি করছে, তাদের কর্মকাণ্ডের মধ্যে কি কোনো ইসলামিক লেবাস আছে? একেবারেই ভণ্ড, একেবারেই মুনাফেক। তারা মসজিদও যাচ্ছে, মন্দিরও যাচ্ছে। দেলোয়ার হোসেন সাঈদীর আমি সেদিন একটা বক্তব্য দিয়েছিলাম, সেটাকে কেন্দ্র করে হিন্দুদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে। দেলোয়ার হোসেন সাঈদী পরিষ্কার বলেছে যে উৎসব ধর্ম যার যার উৎসব তাদের তার, হিন্দুরা হিন্দুদের ধর্মকর্ম পালন করবে, তাদের পূজা পার্বণ করবে, তাদের উৎসব করবে, এটা তাদের দায়িত্ব। সেখানে আমাদের যোগ দেওয়ার কোনো সুযোগ আছে? আবার আমাদের ধর্মকর্মে যেসব আমাদের নামাজ, রোজা, ঈদ, কোরবানি, এসব কি অন্য ধর্মাবলম্বীদের কোনো সুযোগ আছে এসব অংশগ্রহণ করার?
একেবারেই স্পষ্ট, প্রত্যেক ধর্মের আলাদা আলাদা নিয়ম নীতি। সুতরাং আমি আপনাদের অনুরোধ করব, এই দলটি কয়দিন আগে দেখলাম পাবনার একজন এমপি পদপ্রার্থী, সে বলছে নামাজ, রোজা, হজ জাকাতের চাইতেও ওদের প্রার্থীদেরকে ভোট দেওয়া নাকি বেশি বড় ফরজ। তোবা নাউজুবিল্লাহ। একটা সামান্য ভোটের জন্য তারা কত নিচে নামতে পারে। আজকে তাফসির মাহফিল দেখেন, যে তাফসির মাহফিল হচ্ছে, অধিকাংশ তাফসির মাহফিলে আজকে জামাত ইসলামের ইসলামিক বক্তা যারা আছে তারা আজকে একেবারে ইসলামিক এই জালসাগুলোকে রাজনৈতিক সভা বানিয়ে ফেলেছে। কি ঠিক না বেঠিক বলছি কথা? অধিকাংশ জালসায় তারা তাদের প্রার্থীর পক্ষে, জামাত ইসলামের পক্ষে ভোট চাচ্ছে। এটা কি কোরআন হাদিসের কোনো অংশ? এই জিনিসগুলো আপনাদেরকে প্রতিবাদ করতে হবে। মসজিদে সেদিন দেখলাম একটা জামাতের নেতা মসজিদে বলছে, যেখানে যদি জামাত ইসলামের রাজনীতি করতে সুযোগ কথা বলতে না দেওয়া হয় তাহলে কোরআন পাঠটা বন্ধ করে দেওয়া হবে। চিন্তা করে দেখেন, মসজিদ হচ্ছে ইবাদতের জায়গা, ঠিক না ঠিক বলছি বলেন? আমরা যারা বিএনপি করি, আমরা যারা শহীদ জিয়ার দল করি, এটা তাদের দায়িত্ব। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ধর্মীয় মূল্যবোধকে সমুন্নত করার সাংবিধানিক দায়িত্ব আমাদের উপর দিয়ে গেছে। সুতরাং আমাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলির পবিত্রতা রক্ষা আমাদের করতে হবে। ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে কোনো অবস্থাতে কোনো রাজনৈতিক দল কোনো রাজনৈতিক দল ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে তাদের আখড়া বানাতে পারবে না। এটার ব্যাপারে আমাদের সজাগ এবং সতর্ক থাকতে হবে। আর আমি নির্বাচন সম্পর্কে বলবো যে আমাকে আপনারা ছিয়ানব্বই সাল থেকে এবার আমার ছয়বারের মতো জাতীয় সংসদের নির্বাচন, পাঁচবারই আমি জিতেছি। মাঝে ওদুদ মিয়াকে দু হাজার আট সালে ওয়ান ইলেভেনের সরকার ফখরুদ্দিন মহিউদ্দিনরা জিতিয়ে দিয়েছিল, তারপর আর বাংলাদেশে ভোট হয়নি। এমনকি আঠারো সালে আওয়ামী লীগের ক্ষমতার সময় আপনারা আমাকে জিতিয়েছেন ভোট দিয়ে, ঠিক না বেঠিক বলছি? এবং পার্লামেন্টের দায়িত্ব ছিল তখন আমি বিএনপির বিরোধী দলের নেতা হিসেবে দায়িত্ব পালন করেছি। আল্লাহর কাছে দোয়া করেছিলাম যে আল্লাহ এই আমানতটা যেন আমি সঠিকভাবে পালন করতে পারি। আমি কতটুকু পালন করেছি না করেছি এটা বিএনপি এবং দেশবাসী তার স্বীকৃতি দিবে। কিন্তু আমি শুধু আপনাদেরকে এটুকু বলবো যে আজকে এই ধর্ম ব্যবসায়ী দলটি মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে বেড়াচ্ছে, বিভিন্ন রকম অপপ্রচার গুজব ছড়িয়ে বেড়াচ্ছে। আল্লাহ পাকের রসুল সহি হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, গুজব এবং অপপ্রচার থেকে তোমরা বেঁচে থাকো। গুজব অপপ্রচার ফেতনা তৈরি করে, দাঙ্গা তৈরি করে, হত্যাকাণ্ডের চাইতেও ফেতনা হচ্ছে। কোরআনের আয়াতের মধ্যে বলছে যে মহা অপরাধ, বড় অপরাধ। এরা আজকে জামাত ইসলামরা আজকে এই সমস্ত গুজব অপপ্রচার আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন, মানুষের ব্যক্তি চরিত্র হনন থেকে শুরু করে গুজব ছড়ানোর ক্ষেত্রে তারা ফেস ফেক আইডি খুলে ব্যাপকভাবে এসব চাক করে বেড়াচ্ছে। নির্বাচনের সময় ইনশাল্লাহ বুঝতে পারবেন। এক বছর আগে জামাতের প্রার্থী ডিক্লেয়ার হয়েছে, যে জন্য মনে হচ্ছিল যে ওরা মনে হচ্ছে জামাত মনে হয় দখলই করে নিয়েছে। আজকে হাঁটার মধ্যে দিয়ে বুঝা গেছে চোদ্দ আনা ভোট হবে ইনশাল্লাহ এই রানিহাটি ইউনিয়নে বিএনপির পক্ষে।
আমার সঙ্গে অনেক যারা এলাকায় অতীতে আওয়ামী লীগের ভোট করেছে, তো অনেকে ছিল আজকে, দায়িত্বশীল ব্যক্তিরা ছিল, কি ঠিক না ঠিক বলছি? সবাইকে ইউনিয়নের ডেভেলপমেন্টের জন্যে, আমি ইউনিয়নের ভোটার, এই ইউনিয়ন আমার জন্ম, এই ইউনিয়নের আমি এই ইউনিয়ন পরিচয় দিয়ে আমার এই ইউনিয়নের বাড়ি, এই ইউনিয়নের উন্নয়ন বলেন, এই ইউনিয়নের মানুষের সুযোগ সুবিধা বলেন, আজকে পৌরসভার চাইতে কি কোনো অংশে কম আছেন আপনারা? আর কিছুদিনের মধ্যে এমনি পানি সাপ্লাই পাচ্ছেন, কিন্তু অল্প কিছুদিনের মধ্যে পাগলা নদীতে রাবার ড্যাম করব, মননতে করেছি, ওই রকম পানি আটকে রাখবো এবং ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের জায়গা নির্ধারণ হয়েছে গোটা ইউনিয়ন পরিষদে, গোটা ইউনিয়নে ওয়াটার সাপ্লাইয়ের পানি ব্যবস্থা আপনাদের করে দেবো, সুপেয় পানি, ফিল্টারের পানি খাবেন আপনারা। আর কি চান? রাস্তা যেগুলো হয়েছে, আরও যেগুলো রাস্তা বাকি আছে, আগামী দিনে সেগুলো সম্পূর্ণ হবে। আজকে আমার সঙ্গে পৌরসভা থেকে যারা এসেছিল, পৌরসভার রাস্তাতে হাঁটতে গেলে আর আপনার ইউনিয়নের রাস্তাতে গেলে আকাশ পাতাল পার্থক্য, ঠিক না বেঠিক? পৌরসভার রাস্তা ভাঙা চূড়া এদিক ওদিক খাল খন্দ হয়ে আছে, আর আপনার ইউনিয়ন যতটুকু হেঁটেছি অল্প কিছু জায়গা ছাড়া সব জায়গা ঝকঝক করছে, ঠিক না? আর বক্তব্য বাড়ালাম না, আমার টেলিভিশনে টকশো আছে, বাড়িতে লোক বসে আছে, দোয়া করবেন এবং নিজেরা ভোটের আমানত, বাড়ির মেয়ে স্ত্রী সবাইকে আপনারা খবর রাখবেন, তার কারণ তারা বিভ্রান্ত করছে, বাড়িতে যাচ্ছে যে বহিনজি বুবুজি ভোটটা দিও, ভোটটা দিলে জান্নাতের টিকিট বেচে বেড়াচ্ছে। তা আমার কথা না, আপনি বড় বড় আলেমদের দেখবেন, আব্বাসী হুজুর, তাহেরি হুজুর, যারা আজকে আপনার ইসলামিক বক্তা, তারা পরিষ্কারভাবে জামাত ইসলামের এই সমস্ত মুনাফিকি কর্মকাণ্ড আমার চাইতে আরো স্পষ্টভাবে তুলে ধরছে, ঠিক না বেঠিক বলছি কথাগুলো? আপনারা দেখবেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সুতরাং এরা আসলে কোনো ইসলামিক দল না, এরা ভণ্ড, এরা একেবারেই ভণ্ড। আমি বলছি ধর্মকে ব্যবহার করে তারা ক্ষমতায় যেতে চায়, এটা হবে না। আরো একশো বছর সাধনা করলো, পার্লামেন্ট গঠিত হোক ইনশাল্লাহ। আমি পার্লামেন্টে গণভোটের বিল পাস হচ্ছে, আমি গণভোট চাবো পার্লামেন্টে, এই স্বাধীনতা বিরোধী শক্তিদেরকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করা হোক, এটার জন্য গণভোট চাবো। গণভোট যদি বেশিরভাগ মানুষ দেয়, শতকরা আশি ভাগ দেয়, তাহলে জামাত নিষিদ্ধ হয়ে যাবে। নিষিদ্ধ আইন করা করতে হবে না, মানুষের ভোট নিয়ে দরকার হলে করবো। এরা ধর্মকে, আজকে ইসলাম ধর্মের সবচাইতে বড় শত্রু হচ্ছে জামাত ইসলাম। আজকে দেশে বড় বড় স্কলাররা, বড় বড় আলেমরা বলছে ইসলামের সবচাইতে ক্ষতি করছে জামাত ইসলাম। তো যার বক্তব্য বাড়ালাম না, ইনশাল্লাহ আপনারা যারা ধর্মপ্রাণ মানুষ আছেন, ধর্মপ্রাণ মুসলমান আছেন, এদের অপপ্রচার, এদের গুজব, এটা থেকে বাঁচ বাঁচতে হবে, ধর্মকে বাঁচাতে হবে, ইসলামকে বাঁচাতে হবে, ঠিক আছে না? আর এটা আমার ইউনিয়ন এলাকার ডেভেলপমেন্টের ব্যাপারে রহমতের সাথে এখন চেয়ারম্যান সার্বক্ষণিক যোগাযোগ হয়, ওকে বলে দিয়েছি তুমি তোমার পরিকল্পনা ঠিক করো, ইনশাল্লাহ আগামী তিন বছর পাঁচ বছরের মধ্যে এই ইউনিয়নের যে সমস্ত টুকটাক যে সমস্যাগুলো আছে সব ঠিক করে দেবো ইনশাল্লাহ। আর কি চান বলেন? এমপি কি জন্য মানুষ বানায় বলেন? এমপি তো বানায় এমপি যেন এলাকার কাজ করে নাকি? আর আমার দ্বারা কোনো মানুষের প্রতি অন্যায় হবে না।
আমার দ্বারা আমার দলের লোককে আমি অন্যায় করতে দেবো না, পরিষ্কার কথা বলে দিচ্ছি, ভোটের আগেও বলে যাচ্ছি। আমার দল করে জমি দখল করতে যাব, মানুষের বাড়ি দখল করতে যাব, মানুষকে ধরবো মারবো, এটা করতে দিব না, পরিষ্কার। এই করলে আমার দল করতে পারবে না। বিএনপির এখন বড় দায়িত্ব যে দেশের শান্তি এবং মানুষের নিরাপত্তা নিশ্চিত করা, ঠিক না বেঠিক বলছি? এটা নিশ্চিত করা। এখন দেশে একটা দুঃসময় যাচ্ছে, প্রশাসনিক একটা দুঃসময় যাচ্ছে। জামাতের লোকরা আপনার যে কোনো কাজিয়া ঘাড়ে তুলে নিয়ে থানাতে যা বসে থাকছে, মামলা করছে। দেখা যায় জামাতই করে না, ওরা এসে বলছে আমরা নাকি নিরাপত্তা দেওয়ার দায়িত্ব। কে দিয়েছে ওদেরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব? নিরাপত্তা দিবে রাষ্ট্র, নিরাপত্তা দিবে প্রশাসন, নিরাপত্তা দিবে আইন। আজকে তারা আইনের প্রতি অপব্যবহার করছে, শক্তি প্রয়োগ করে দেখাচ্ছে যে আমরা জামাত ইসলাম করি, আমাদের কথা শুনতে হবে। সুতরাং নির্বাচনটা হয়ে যাক ইনশাল্লাহ, তারপরে ঘরে ঢুকিয়ে দেবো ইনশাল্লাহ, তারপরে ঘরে ঢুকিয়ে দেবো, আমি বলে দিলাম। জামাত ইসলামকে ছিয়ানব্বই সালের চাঁপাইনবাবগঞ্জে চাইনিজ কুড়াল তরোয়ালের যে ঝনঝনানি ছিল, এখানে বুলবুল এসে বক্তৃতা দিয়ে যায় যে আমাকে চ্যালেঞ্জ করার মতো, জামাত ইসলামকে চ্যালেঞ্জ করার মতো নবাবগঞ্জে দল নাই, পাঁচবার হেরেছে, ইনশাল্লাহ আগামী নির্বাচনে হারবে। কিন্তু চাঁপাইনবাবগঞ্জে কোনো সন্ত্রাস করতে দেবো না, পরিষ্কার কথা। সন্ত্রাস করলে তার আইনি আইনি প্রক্রিয়া দিয়ে তাদের ব্যবস্থা গ্রহণ করব, একেবারে পরিষ্কার ঘোষণা, ঠিক আছে না? একেবারে কোনো ভয়ের কারণ নাই, কোনো ভয়ের কারণ নাই, একদম স্পষ্ট বক্তব্য আমি বলে গেলাম। পৌরসভা বলেছি, চাঁপাইনবাবগঞ্জে বলেছি, সারা বাংলাদেশে বলবো, পার্লামেন্টও বলবো। সুতরাং আপনার আগামী নির্বাচন একটা ইজ্জতের নির্বাচন, ভোটে জিতা, ঠিক আছে। গত নির্বাচনে চুয়াত্তর হাজার ভোটে হারালছেন, এবার দেড় লাখ ভোটে হারাবেন। তাহলে বাংলাদেশে তারেক বেগম জি আমাকে অত্যন্ত স্নেহ করতো, কোন সন্দেহ আছে? এবং বেগম জিয়াকে আমি আপনাদের রানীহাটি ইউনিয়নের কৃষ্ণমন্দির কলেজ মাঠে নামিয়েছি, ঠিক না বেটি? বেগম খালেদা জিয়াকে বাঁধের উদ্বোধন করিয়েছি, ওই পদ্মার গোড়াতে নিয়ে গেছি। এই ইউনিয়নের রিলিফ উনিশশো আটানব্বই সালে যে বন্যা হয়েছিল, সেই বন্যা আমি এমপি ছিলাম। এই ইউনিয়নে আপনার উনি রিলিফ ত্রাণ বিতরণ করতে এসেছিল, ঠিক না? এখানেই, এই ইউনিয়ন এখানেই তারেক জিয়াও এসছে। সুতরাং যারা আমার সম্পর্কে এরকম অপ অপপ্রচার করে, কুমন্তব্য করে, ওই কমিটি ভুয়া কমিটি দিয়ে মনে করছে হারুন এমপি নাই, আজকে বাড়ি খেয়েছে না, ইনশাল্লাহ আল্লাহ আছে উপরে।